কখন বাড়বে রেডি ব্রয়লারের রেট আসলে খামারিরা লস কখন বাড়বে রেডি মুরগির দাম বিশেষ করে রেডি ব্রয়লারের রেট কখন বাড়বে খামারিরা লস করতে করতে আসলে ফতের ফকির হয়ে যাচ্ছে আর অন্যদিকে ডিলার সিন্ডিকেট ডিলাররা কিন্তু কুটিপতি হচ্ছে কোম্পানি কুটিপতি হচ্ছে কোম্পানি বাচ্চা বিক্রি করে কুটিপতি হচ্ছে খাদ্য বিক্রি করে কোটিপতি হচ্ছে ডিলাররা বাচ্চা বিক্রি করে কোটিপতি হচ্ছে ডিলাররা খাদ্য বিক্রি করে কোটিপতি হচ্ছে কিন্তু অন্যদিকে খামাররা কিন্তু অর্থ সম্বল যা ছিল সব কিছু বিক্রি করে দেউলিয়া হয়ে যাচ্ছে তো আজকে ব্রয়লার পুরো বাংলাদেশে ছোটো সাইজ বড়ো সাইজ একশো বিশ থেকে পঁচিশ টাকা এবং মাঝারি সাইজ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এবং বড়ো সাইজেরগুলা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন একশো বিশ টাকা একশো বারো টাকা একশো পনেরো টাকা পর্যন্ত কেনাকাছা হয়েছে সর্বনিম্ন তাহলে এইভাবে যদি চলতে থাকে ফোল্ডি সেক্টরের অবস্থা তাহলে খামারিদের কী অবস্থা হবে যারা খামার করতেছে তাদের কী অবস্থা হবে অন্যদিকে খুচরা যারা পাইকারি বিক্রি করে দোকানদারদেরও লাভ যেখানে ডিলাররা সিন্ডিকেট করে ডিলারদেরও লাভ আসলে ডিলাররা সাইন করতেছে ডিলাররা কুটি হচ্ছে ডিলাররা মাঝে মাঝে গাড়ি চেঞ্জ করে হ্যান্ড করে ত্যান করে খামারিদেরকে ট্রেড দেয় খামারিদের লস হচ্ছে কেন আসলে ডিলাররা কিন্তু খামারিদেরকে কত বেশি একটা হেল্প করে না আসলে সব খামারই অনেক খামারি ধ্বংস হয়ে গেছে আর অনেক ডিলার হচ্ছে অনেক ডিলার আছে মোটামুটি কিছু ডিলার আছে ভালো আর কিছু ডিলার আসে লসের উপরে লস খামারিকে লস গুনাচ্ছে মুরগি নিচ্ছে বিক্রি করতেছে আসলে কবে বাড়বে রেডি মুরগির রেট এটা নিয়ে হচ্ছে সবাই কথা বলবেন এবং কিছুদিন নাগাদ বা কিছুদিন পরে হয়তো বাড়তে পারে বাড়ার সম্ভাবনা আছে বাকিটা সম্পূর্ণ ভিডিওতে জানাবো আমরা সোনালি অরিজিনালটা সহ বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে দুশো চল্লিশ থেকে দুশো টাকা এবং সর্বনিম্ন দুশো থেকে দুশো বিশ টাকা দশ টাকায় কেনার হচ্ছে এবং মুরগিটা দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে শহর অঞ্চলে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেনা হচ্ছে এবং কালার একশো ষাট থেকে একশো দশ একশো ষাট থেকে দুশো দশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে সর্বনিম্ন একশো ষাট সর্বোচ্চ দুশো দশ পর্যন্ত কেনা হচ্ছে এবং লেয়ারটা দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সব ধরনের মুরগির দামেই মোটামুটি কমতির দিকে আছে কখন বাড়বে কিছুদিন পনেরো তারিখের পরে বাড়ার একটা সম্ভাবনা আছে বাকিটা দেখা যাক আপনারা বেশি বেশি খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাদের রেডি মুরগি আছে যে পরিমাণ গরম পড়তেছে দেখে শুনে পারলে বিক্রি করে দেন আর যদি রাখা সম্ভব হয় পনেরো তারিখের পরে দেখা যাক রেট মোটামুটি বাড়ার সম্ভাবনা আছে আর বাচ্চার রেটও অনেক কম সোনালি পার পিস দশ টাকা এগারো টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে ব্রয়লার পার পিস বারো টাকা চোদ্দো টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে গতকালকে ব্রয়লার বাচ্চার রেট বেশি ছিল আজকে অনেক কমে গেছে জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো এই নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা নিতে বিশেষ করে সোনালি থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি যাদের বাচ্চা লাগা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর বিশেষ করে আরও কিছু রেট আমাদের কাছে আসছে বিশেষ করে ঢাকা শহর ঢাকার আশপাশে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার রেডি ব্রয়লার ক্যানারাসে হচ্ছে এবং বড় যে ব্রয়লার মুরগিগুলো একশো চল্লিশ একশো পঁয়ত্রিশ একশো তিরিশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং সর্বনিম্ন একশো পনেরো পর্যন্ত কেনা হচ্ছে রেডি জোয়েলার এবং সোনালি অরিজিনালটা দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেনা হচ্ছে সোনালি ক্লাসিকটা দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা হচ্ছে সোনালি হাইব্রিডটা একশো নব্বই থেকে দুশো কেনাবেসা হচ্ছে রেডি কালার বারটা মোরগ মুরগি অনুযায়ী দুশো সব একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকার মধ্যে কেনা হচ্ছে এবং ব্রাউন ককটা একশো আশি থেকে একশো নব্বই সর্বনিম্ন একশো ষাট লেয়ারটা গ্রাম এবং স্থানবেদে দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর সাদা রিজেক লেয়ারটা দুশো থেকে দুশো দশ স্থান কম বেশি হয় প্যারেন্টস মুরগিগুলো দুশো দশ থেকে দুশো বিশ এবং দেশি মুরগির রেট অনেকটা কমে গেছে পাঁচশো থেকে ছশো টাকা মোটামুটি একটু বেশি কম কেনা হচ্ছে টাইগারটা একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ থেকে দুশো চল্লিশ টাকা টাইগার রাতাগুলা তিনশো থেকে তিনশো দশ টাকার মধ্যে কেনা হচ্ছে আসলে এটা বেশিরভাগই খামারি রেট না কিছু বাজারের পাইকারি রেট এবং ধন্যবাদ খামারি বাই ও ফোন এই ব্যবসার সাথে যারা জড়িত আছেন সকলকে ধন্যবাদ এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো আমাদের কমেন্ট বক্সে উঠে যাবে এবং আমরা পরবর্তীতে চেষ্টা করবো কমেন্টগুলো ফোরে শুনিয়ে দেওয়ার জন্য বিশেষ করে সিলেট শেরপুর ময়মনসিং কিশোরগঞ্জ এ পাশে রেডি পেলের একশো বিশ পঁচিশ টাকা পনেরো টাকা কেনা হচ্ছে নরসিংহী ব্রাহ্মণবাড়িয়া গাজীপুর ঢাকা কুমিল্লা রেডি পেলের একশো পনেরো থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা হচ্ছে চাঁদপুর নোয়াখালী ফেনি রেডি ব্রেলার একশো পনেরো থেকে আঠারো টাকা বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে হাটহাজারি আনোয়ারা ফেকুয়া কক্সবাজার টেকনাফ রেডি ব্রয়েলার একশো পঁচিশ থেকে একশো বিশ টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে সর্বনিম্ন একশো পনেরো সর্বোচ্চ একশো তিরিশ পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে রাঙ্গাবালি কুয়াকাটা আমতলি বরগুনা ফটুয়াখালী ফিরোজপুর রেডি ব্রয়েলার রেডি ব্রয়েলার একশো পনেরো থেকে একশো পঁচিশ সর্বনিম্ন একশো পনেরো খুলনা বাগেরহাট সাতক্ষীরা গোপালগঞ্জ যশোর রেডি ব্রয়েলার একশো পনেরো থেকে একশো পঁচিশ জিনাইদহ ফরিদপুর কুষ্টিয়া মাদারীপুর রেডি বেলার একশো পনেরো থেকে একশো পঁচিশ একশো বিশ আঠারো কেনাবেচা হচ্ছে এবং ঢাকা গাজীপুর টঙ্গি রেডি বেলার একশো তিরিশ চল্লিশ পঁচিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনাকা হচ্ছে কুষ্টিয়া রাজশাহী নাটোর চাপাইনবাবগঞ্জ সিরাজগঞ্জ রেডিড বেলার একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা নওগাঁ জয়পুরহাট ফিরগঞ্জ গাইবান্ধা জামালপুর ময়মনসিং রেডি বেলার একশো পনেরো থেকে একশো আঠারো সর্বোচ্চ একশো পঁচিশ তিরিশ গাইবান্ধা ফিরগঞ্জ রংপুর সৈয়দপুর দিনাজপুর নীলফামারি রেডি বেলার একশো পনেরো থেকে পঁচিশ কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও তারপরে সৈয়দপুর নীলফামারি রেডি বেলার একশো পনেরো থেকে পঁচিশ টাকার মধ্যে কেন ব্যস্ত হচ্ছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ